আবার শুরু করে বলুন।
প্রফেসর আকবর সিরাজী, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ট্রেজারার, ঢাকা ইউনিভার্সিটির সিনেট মেম্বার এবং সতেরো আসন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য। এখন দপ্তরে কাজ করছি। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই একশো নব্বই ঢাকা সতেরো আসনে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের প্রিয় নেতা, বর্তমান বাংলাদেশের অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা বেগম খালেদা জিয়ার স্নেহধন্য পুত্র, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র, আমাদের ভালোবাসার স্থান, তাকে আপনারা নির্বাচিত করার জন্য ভালোবাসা আবেগ দিয়ে এই নির্বাচনী এলাকায় ব্যাপক কর্মসূচির মাধ্যমে তাকে বিজয়ী করানোর চেষ্টা করবেন। সমস্ত ভোটারবৃন্দ, আপনারা ভোট কেন্দ্রে আসবেন, আপনারা ভোট দেবেন, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ প্রতীক, আদর্শ নেতা সকলের মাঝে ফিরে আসতে পারে প্রধানমন্ত্রী হিসাবে আপনাদের ভোটের মাধ্যমে। আমরা চাই আমাদের নেতা যেরকম বিজয়ী হবে, সারা বাংলাদেশেও জাতীয়তাবাদী দলের যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের মধ্য থেকে সর্বনিম্ন যাতে করে আমরা একশো আশিটি আসনে জয়লাভ করতে পারি, সেই জন্য আপনাদেরকে নিজ নিজ এলাকায় জাতীয়তাবাদের পক্ষে কাজ পরিচালনা কমিটির সঙ্গে, বাংলাদেশ পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে মত বিনিময় সভা শুরু হয়েছে ইতিমধ্যে। এখানে জাতীয় নির্বাচনে দুই হাজার ছাব্বিশ কিভাবে আমরা নির্বাচন কমিশনের বিধিমালা মেনে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনে আমরা সাকসেসফুল হতে পারবো সেই বিষয়ে আমরা মত বিনিময় করছি এবং অফিসে আমরা এই কার্যাবলী নীতি নির্ধারণের কাজগুলি সম্পন্ন করে যাচ্ছি।